আপনারা যারা usa তে যাবেন আমেরিকা, মানে আমরা তো ছোটবেলা থেকে শুনে আসছি যে আমেরিকা হচ্ছে কি ড্রিম, মানুষের স্বপ্ন, ঠিক কিনা? ম্যাক্সিমাম মানুষের স্বপ্ন থাকে আমেরিকা, আমেরিকা স্বপ্নের দেশ, মানুষ এরকম ভাবছে অনেক আগে, কিন্তু এখনো ভাবে। কিন্তু আমেরিকা যাওয়ার আগে আপনাদেরকে আমি কয়েকটি কথা বলবো যেটা আপনাদের অবশ্যই মাথায় রেখে যেতে হবে। আমেরিকা কিন্তু কিছু মানুষ অনেক ভালো আছে, আবার কিছু মানুষ কিন্তু অনেক কষ্টও করতেছে। এটা কিন্তু বলতে গেলে কম বেশি অনেক দেশেই কিন্তু আছে। আমেরিকাতে আপনারা দেখবেন যে প্রতি বছর এক একটা সময় এক একটা, আপনার বাংলাদেশে যেরকম এক একটা ঝড় হয় না, আমেরিকা কিন্তু এরকম হয়। মানে হঠাৎ করে দেখবেন এক মানুষ কিছু মানুষকে গুলি করে মেরে ফেলতেছে, কিছু মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে, অনেক মানুষ অনেক ধরনের সমস্যা আছে। মানে আমেরিকাতে আপনার ওই রকমের মানে সবার জন্য যে একটা সিকিউরিটি, এই সিকিউরিটিটা কিন্তু মানে ফুলফিল না। যে কারণে কিন্তু দেখবেন যে আমেরিকাতে অহরহ মানুষ মারা যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং মানুষের নিরাপত্তা মানে অনেক মানুষ পাচ্ছে না। তো আপনারা যারা জানেন না অবশ্যই আপনাদের জানা উচিত। শুধু মানে অনেকেই বলে যে আমেরিকা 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 নাম শুনেই আপনারা পাগল হয়ে যায়, অনেকে পাগল হয়েও যায় যে আমেরিকা, ঠিক না? তো আপনারা মাঝে মধ্যে খবর দেখবেন যে আমেরিকাতে কি অবস্থা আর আমেরিকার কারা ভালো আছে এবং কিভাবে আপনি ভালো কিছু করতে পারেন, মানে ভালো একটা পর্যায়ে যেতে পারেন, তারও কিছু বিষয় আছে। এর জন্য আপনাকে নিজেকেই কষ্ট করতে হবে। প্রথম অবস্থায় আপনাকে দেখতে হবে যে আপনি যখন আমেরিকাতে গেলেন, যাওয়ার পরে আপনি দেখবেন যে আসলে এখানে কোন বিষয়টার সব থেকে বেশি চাহিদা। মানে বাংলাদেশ থেকে আপনি যে কাজ জানেন সেই কাজের উপরে এখানে কোনো চাহিদা আছে কিনা, অথবা এখানে কোনো নতুন অভিজ্ঞতা আপনাকে নিতে হবে কিনা আমেরিকাতে। তো আপনারা অনেকে দেখবেন যে যারা আমেরিকাতে যায় তারা কিন্তু মানে তাদের একটা টার্গেট থাকে যে আমি এত বছর পরে এই ব্যবসাটা দেব, যে ব্যবসাটা আমাকে এত বছরের ভিতরে তার সব কিছু জানতে হবে। আমেরিকাতে কিন্তু আপনারা দেখবেন যে রাস্তার পাশে, ব্রিজের পাশে, ফুটপাতে এবং রেল স্টেশনের পাশে মানুষ কি করে ছোট ছোট পুতুল বিক্রি করে। আপনারা দেখবেন যে বড় বড় মার্কেটে ভাড়া নিয়ে দৈনিক 100 ইউরো, $150 ভাড়া দেয় দৈনিক। তারপর সেখানে পুতুল, বাঁশি, ছোট ছোট আমাদের দেশে যেমন চক, ঢাকা আমরা কই না চকে, মানে যে বিভিন্ন ধরনের খেলনার জিনিসগুলি কিনতে পাওয়া যায় ওরকমের। এই ব্যবসাটা কিন্তু আমেরিকাতে খুবই জাঁকজমক। এই ব্যবসাটা করে কিন্তু অনেকে কোটি কোটি টাকায় আয় করে, অনেকে কিন্তু অনেক টাকার মালিক। কিন্তু আপনাকে এই ব্যবসার ঘাঁটি খুঁজে বের করতে হবে আর ওই জায়গায় গিয়ে পৌঁছতে হবে। আর যদি এটা যদি আপনি খুঁজে বের করতে পারেন আর যদি আপনি পেয়ে যান, তাহলে কিন্তু আপনি খুব দ্রুত এগিয়ে যেতে পারবেন। আর যদি তা না পারেন তাহলে কিন্তু আপনি চিন্তা করবেন আমি এখানে কাজ করি, এখানেই কাজ করি। যদি আগ্রহ না থাকে, কাজ বাসা কাজ বাসা, তাহলে তার হইল না। তো আজকে যে আমেরিকার যে এই বিষয়টা আপনারা দেখবেন যে আমেরিকাতে যে সিকিউরিটি যে বিষয়টা রয়েছে, যারা অবৈধ, প্রচুর পরিমাণ মানুষ অবৈধ মানুষ কিন্তু আমেরিকাতে বসবাস করে, তাদের জীবনটা আসলে কিরকমের। যাদের কাগজ আছে তাদের কিছু তাদের ফ্যাসিলিটি অনেকটা আছে, কিন্তু ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু কাগজ নেই। একজনের কাগজ আছে কিন্তু 50 জনের কাগজ নেই। একজন বৈধ কিন্তু দেখা যায় 20 জন অবৈধ। তো এক্ষেত্রে তাদের জীবন কিন্তু অনেক কষ্টের। তো আমরা যেভাবে ভাবি যে আমাদের দেশে এটা করা যায় না, ওটা করা যায় না, আমরা মনে হয় বিদেশ গেলেই ভালো একটা কিছু করব, ভালো একটা কিছু পেয়ে যাব, আমাদের এরকম চিন্তা থাকে। আসলে বিষয়টা ঠিক এভাবে যদি আপনারা ভাবেন তাহলে এভাবেই হবে। আর যদি আপনারা আপনাদের নিজেদের মতো করে ভাবেন যে না, এই 10 লাখ 20 লাখ 15 লাখ টাকা খরচ করে যাব, 25 লাখ টাকা খরচ করে যাব, এতে তো বাংলাদেশে কিছু একটা দিলে মনে হয় যে ভালো থাকা যাবে। মানে সবকিছু হলো আপনার নিজের উপরে। আমরা যখন দেশের বাইরে আসি, দেশের বাইরে এসে আমরা যে পরিমাণ মানে কাজ করার চেষ্টা করি, যতটা পরিশ্রম করি, যতটা তাড়াহুড়ো করি যে এটা করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে, মানে ওই পরিমাণ বিষয়টা কিন্তু আমরা দেশে বসে ভাবি না। দেশে বসে ভাবলেও কিন্তু দেশে আপনি একদম যে খারাপ থাকবেন তা কিন্তু না। আমেরিকাতে যারা যাবেন নতুন, তারা এই বিষয়টা মনে রাখবেন যে সিকিউরিটির কিন্তু খুবই অভাব, এবং মানুষ যখন তখন মানুষ মানুষকে মেরে ফেলে, হাইজ্যাক হয়। আপনাকে ধরুন কাল্লা কিছু কাল্লা মুল্লা লোক আছে, কালো লোকরা ওই আফ্রিকার, এগুলো গায়ে অনেক শক্তি আছে, এগুলো যে আপনারা যদি পায় খাপমতো জায়গায়, আপনার মানি ব্যাগ, টাকা পয়সা, মোবাইল টোবাইল সব নিয়ে যাবে। তাদের সাথে তারা যদি আপনাদেরকে ধরে আস্তে করে সবকিছু দিয়ে দেবেন, বাইসে থাকলে আবার ওগুলো কিনতে পারবেন, সুন্দর করে সালাম দিয়ে সবকিছু দিয়ে দেবেন। না হয় তেড়ে বেরিয়ে করলে কিন্তু একটা গুল্লি করে দেবে, শেষ। বুকের সাথে ঠেকেই একটা গুল্লি করে দিলেই আপনি কিন্তু শেষ, আপনার জানও গেল মালও গেল, তাতে কোনো লাভ হলো না। তার সে মাল যাক জান থাকুক, এই বিষয়টা আপনারা মনে রাখবেন। আর যদি আপনারা ব্যবসা এবং ভালো কিছু শেখার আগ্রহ থাকে তাহলে আপনারা এভাবে করে এই যে আপনারা দেখবেন যে অনেক আছে জুয়েলারি কাজ শিখতে পারে, শেখা আছে বাংলাদেশে, তারা কিন্তু এই জুয়েলারি ছোটো মোটো দোকান দিয়ে কিন্তু আপনারা মানে ছোট মানে টেম্পোরারি দিয়েও কিন্তু আপনারা সেখানে ছোট করে ব্যবসা শুরু করতে পারেন। আস্তে আস্তে ধাপে ধাপে কিন্তু আপনি বড় ব্যবসা করতে পারবেন। সিলভার যে সিলভারগুলি আছে, সিলভারের ব্যবসা করেও কিন্তু অনেকে কোটি কোটি টাকা ইনকাম করছে।
সবথেকে আপনাদেরকে লিঙ্ক লাগাতে হয়, পরিচিত কে আছে, মানে একদম নিজের যে পরিচিত তাদেরকে দিয়ে আপনারা কখনো এই ধরনের সুযোগ সুবিধা পাবেন না। মানে দেখবেন যে অনেক সময় যে নিজের লোক দিয়ে অনেক সময় কাজ হয় না, কয় না যে আপন লোক আপন হয় না, পর লোক আপন হয়, বিষয়টা এরকমের। ঠিকই আপনি দেখবেন যে অপরিচিত অন্য দেশের লোক আপনাকে যতটুকু হেল্প করবে, আপনি দেখবেন নিজেদের লোকরা অতটুকু হেল্প করে না। আমাদের দেখবেন বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ভুটান এবং শ্রীলঙ্কা, এই সমস্ত দেশের মানুষগুলি কি করে বেশি জানেন? এরা একজনকে চায় নিচে নামাতে, টেনে উপরে উঠতে দিতে চায় না। মানে এদের চিন্তাটা থাকে এরকম হিংসা। এই হিংসার কারণে কিন্তু আজকে এই দেশগুলি এই অবস্থা। আর বাইরের অন্যান্য দেশের কিন্তু এইরকমের হিংসা, তাদের এই ধরনের কোনো চাহিদা থাকে না, যে কারণে কিন্তু তারা আজকে তাদের মনও ফ্রেশ। যাই হোক, আজকে আমেরিকার যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, অবশ্যই যারা নতুন যাচ্ছেন বা আমেরিকাতে যারা আছেন তাদের আমার মনে হয় যে আশা করি ভালো লাগবে যে আপনারা একটা কাজের ভিতরে সবসময় ঢুকে থাকবেন না, একটা কাজের থেকেও আপনারা খোঁজ নেবেন যে কোন কাজ করলে আপনি আরো বেশি ভালো থাকতে পারেন এবং ভালো পর্যায়ে যেতে পারেন। যদি আপনার সামর্থ্যের মধ্যে থাকে, তাহলেই কিন্তু আপনি আগাতে পারবেন। এটা হলো আপনার আগানোর একটা ধাপ, যে ধাপটা কিন্তু আপনার খুবই নিজের জন্য নিজের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আর আপনার জন্যই ভালো হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই দেখবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।